আজকে আমরা দেখাবো TQIU এর ডিজিটাল মাল্টিফাংশনাল রাইস কুকার ব্যবহার করে কিভাবে খুব সহজে পারফেক্ট মাটন কারি রান্না করা যায়। এই রান্নার জন্য প্রথমে আমরা নিচ্ছি দুই কেজি মাটন। এই মাটন আমরা সরাসরি রাইস কুকারের ননস্টিক ইনার পটে দিয়ে দিচ্ছি। এবার এর সাথে যোগ করব পেঁয়াজ কুচি, টক দই, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, আদা রসুন বাটা এবং সাদা তেল। এবার কয়েকটা আস্ত গরম মশলা আর দুইটা তেজপাতা ছিঁড়ে দিলাম। সবকিছু ভালোভাবে মিশিয়ে মাটনটা হালকা ম্যারিনেট করে নিচ্ছি। এই কুকারের বড় সুবিধা হলো এর ইনার পট ননস্টিক হওয়ার কারণে মশলা বা মাংস নিচে লেগে যাওয়ার কোনো ভয় নেই। ম্যারিনেশন হয়ে গেলে এখন ইনার পটটি কুকারের ভিতরে বসিয়ে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এখন হাই হিটে রান্না শুরু করার জন্য মেনু বাটন প্রেস করে স্টিম মোড সিলেক্ট করব এবং স্টার্ট বাটন প্রেস করব। স্টিম মোড হলো এই কুকারের হাই হিট মোড, যেটা মাটন কষানোর জন্য সবচেয়ে উপযুক্ত। এখানে আমরা কোনো আলাদা টাইম সেট করিনি। কুকারে ডিফল্ট ভাবে দশ মিনিট টাইম থাকে। প্রথমে পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা লাগিয়ে মাটনটা ভালোভাবে কষতে দিয়েছি। এরপর ঢাকনা খুলে আরো কিছুক্ষণ রান্না করব। রাইস কুকারের ঢাকনা খুলে রান্না করলে কোনো টাইম সেট করার প্রয়োজন নেই, ঠিক চুলার মতো যতক্ষণ ইচ্ছা রান্না করা যায়। শুরুতে হাই হিটে রান্না করলে মাংস থেকে যে অতিরিক্ত পানি বের হয় তা সহজেই শুকিয়ে যায় এবং মাটন ভালোভাবে কষানো হয়। মাটন ভালোভাবে কষানো হয়ে গেলে এবার ঝোলের জন্য গরম পানি যোগ করব। সাথে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন স্টিম মোড বন্ধ করতে ক্যান্সেল বাটন প্রেস করব। এরপর মেনু থেকে স্টিউ মোড সিলেক্ট করব এবং সময় সেট করব এক ঘন্টা। এখন স্টার্ট বাটন প্রেস করব। স্টিউ মোডে রান্না হয় ধীরে ও সমান তাপে, যার ফলে মাটন খুব সুন্দরভাবে নরম হয় এবং গ্রেভি পারফেক্ট ভাবে বসে। এই সময় ঢাকনা খোলার কোনো দরকার নেই। ষাট মিনিট শেষে কুকার নিজে থেকেই রান্না শেষ করে কিপ ওয়ার্ম মোডে চলে যাবে। এরপর ঢাকনা খুলে হালকা নেড়ে সামান্য গরম মশলা ছড়িয়ে দিলেই মাটন কারি রেডি। এই রাইস কুকারে চুলার মতোই আঁচ কন্ট্রোল করা যায়, যার কারণে সব রান্নাই হয় সহজ ও স্মার্ট ভাবে। এই কুকারের আরেকটি দারুণ সুবিধা হলো টাইমার কুকিং ফিচার। স্টিউ মোডে আপনি যদি সময় সেট করেন ছয় ঘন্টা, তাহলে ঠিক ছয় ঘন্টা পর রান্না সম্পূর্ণ হবে। অফিসে যাওয়ার আগে সেট করে দিলে ফিরে এসে পাবেন একদম গরম রেডি মাটন কারি।
মাংস কষানোর পর এখন আমরা মেনু বাটন ক্রমান্বয়ে প্রেস করে স্টিউ মোড সিলেক্ট করেছি। এরপর টাইমার আইকনে প্রেস করে টাইম সেট করে দিচ্ছি ছয় ঘন্টা। এখন স্টার্ট বাটন প্রেস করব। এখন কুকারটি নিজে থেকেই ছয় ঘন্টা সময় নিয়ে রান্না শেষ করবে। এছাড়া আপনি চাইলে স্লো কুক মোড ব্যবহার করেও মাটন রান্না করতে পারেন। এই মোডে রান্না হয় খুব ধীরে, একদম মৃদু আঁচে। সাধারণত সময় লাগে সাত থেকে আট ঘন্টা। গ্রেভি হয় একদম ঘন ভুনা টাইপ। যারা সময় নিয়ে রেস্টুরেন্ট স্টাইল মাটন পছন্দ করেন তাদের জন্য এই মোড আদর্শ। এছাড়া এই কুকারের রান্নার সময় যে অতিরিক্ত বাষ্প ও পানি তৈরি হয় তা বাইরে ছিটকে পড়ে না। সবকিছু স্বয়ংক্রিয়ভাবে কুকারের পেছনে থাকা ওয়াটার কালেকশন ট্যাঙ্কে জমা হয়। এর ফলে রান্নাঘর পরিষ্কার থাকে, রান্না হয় আরো স্মার্ট ও নিরাপদে। শুরুতে হাই হিটে মাংস কষানোর জন্য স্টিম মোড, ঝোল ও নরম মাটনের জন্য স্টিউ মোড। সময় লাগবে পঞ্চাশ থেকে ষাট মিনিট। মৃদু আঁচে সময় নিয়ে ভুনা করতে স্লো কুক মোড। কয়েক ঘন্টা পরে রান্না শেষ করতে টাইমার কুকিং ফিচার। এইভাবে TQIU এর ডিজিটাল মাল্টিফাংশনাল রাইস কুকার একটিমাত্র কুকারেই আপনার দৈনন্দিন রান্নাকে করে তোলে সহজ, স্মার্ট ও প্রিমিয়াম।